দিনটি ছিল 12ই মার্চ 2025, আমার জীবনের আরেকটা খুশির দিন। একদিকে খুশি তো লাগছেই, আরেকদিকে আমি যাচ্ছি আমার ছেলেকে রেখে। সেটা যাদের প্রথম বেবি থাকতে সেকেন্ড বেবি হয়েছে তারাই জানবে যে এই ফিলিংসটা কীরকম, যে ওকে ছেড়ে কোনো দিনও একটা রাতও থাকিনি, তাকে ছেড়ে এই কটা দিনের জন্য যাওয়া মানে সেটা ভাবাই যায় না। তারপরেই ছিল দোল পূর্ণিমা, তো তার জন্যে এত কিছু তখন রাস্তায় বিক্রি হচ্ছিল। এবং আমার সাথে গিয়েছিল আমার মা, আমার দেওর, আমার হাজব্যান্ড, এরা আমাকে অ্যাডমিশনের জন্য নিয়ে গিয়েছিল। আর তার পরের দিন একদম ভোরে ছিল আমার ওটি, সাথে আমার বোন, আমার বোনের হাজব্যান্ড, ওরাও এসেছিল। আর আমার মানে সেই সময় তো অত্যাধিক পরিমাণে ভয়, সেই যে ভয়টা সেটা আর কাউকে বলার নেই, কেন কি যেহেতু একবার এই এক্সপিরিয়েন্স করে এসেছি, করে আসার পরেও আবার সেম জিনিস, তো এটা একটা ভীষণ পরিমাণে মনে ভয় লাগছিল। আর আমার হয়েছিল হচ্ছে জেনিতে, যেটা রথতলায় জেনিত নার্সিংহোমে রয়েছে। আমার ডক্টর শ্রাবণী ব্যানার্জির আন্ডারে আমার সেকেন্ড বেবি, আমার ফার্স্ট বেবি ওনার আন্ডারেই হয়েছে। প্রথম বেবির ক্ষেত্রে কোনো আশা মানুষের সেরকম থাকে না, সে এক একজনের থাকতেই পারে, আর বেশিরভাগ মানুষেরই সেটা যা হবে। কিন্তু সেকেন্ড বেবির ক্ষেত্রে সবারই একটা আশা থাকে, যদি প্রথমে ছেলে থাকে তারপরে একটা মেয়ে, আর একটা কারোর যদি মেয়ে থাকে তারপরে একটা ছেলের আশা বেশিরভাগ মানুষেরই থাকে। তো আমিও তাদের মতনই, আমার তো প্রথম অত্যাধিক পরিমাণে টেনশান হচ্ছিল যে কি হবে, কি মানে আমি কি দেখব, আমি এটা নিয়েই খুব টেনশানে ছিলাম। তারপরে যেহেতু আমার পরের দিন একদম ভোরবেলা ওটি, তো সেক্ষেত্রে আমাকে রাত্রিবেলা একদম হালকা স্যুপ আর সুগার ফ্রি বিস্কুট দিয়েছিল। এবং তারপরে আমাকে মর্নিং 5টার সময় আমাকে ওটিতে জন্য রেডি করা হয়, তারপর আমাকে ওটিতে নিয়ে যাওয়া হয়। এদিকে আমার বাইরে আমার ছেলেকে জিজ্ঞাসা করছে ওর ফিলিংসটা কীরকম। সবাই এসছিলো আমার ওটির বাইরে, সবাই দাঁড়ানো ছিল, আমার শাশুড়ি, আমার দেওর, আমার মা, আমার ভাই, আমার বোন, বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, আমার ছেলে, প্রত্যেকে প্রত্যেকে আমার জন্য ওয়েট করছিল। তো তাদের ফিলিংসটা তো তোমরা বুঝতেই পারছো। এই সেই মোমেন্ট, মানে সেটা আমি তো যখন দেখেছি আমি তো মানে ভগবানের কাছে কী যে বলবো, মানে আমার ভাষায় প্রকাশ হচ্ছে না। এবং আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ খুব খুশি। তোমরা আমার হাজব্যান্ডকে দেখেও হয়তো বুঝতে পারছো যে ও কতটা খুশি হয়েছে। Thank.